ও গ্রেট, ও আজকে
চিংড়ি মাছ বার করা হয়নি না, চিংড়ি মাছ দেবো না, ওটা একদিন রান্না করে খাওয়া হয়ে যাবে।
চিংড়ি মাছ একটু থাকলে বার করো না তাহলে।
না না না, চিংড়ি
জি কেমন হয়েছে গো বলো তো একটু।
Super duper hit.
Super duper hit বলে দিয়েছে। এবার আমি একটু টেস্ট করে দেখি। হ্যালো গাইজ, গুড মর্নিং, শুভ সকাল। তো আমি শঙ্কর, এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আবার একটা নতুন ভিডিওতে সুস্বাগতম। তো আজকে রবিবার, তো স্বভাবতই এখন মেয়েকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। একটা প্যান্ট একটু অল্টার করতে দেবো, একটু টেলারিং শপে যাবো। আর হচ্ছে আজকে কি আনতে যাবো, আজকে special menu, Sunday special menu chicken. তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখো, সারাটা দিন আমি কীভাবে ফ্যামিলি লোকের সাথে স্পেন্ড করছি, কি করছি না করছি, সবটাই তোমাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলো go and watch without any skip. হ্যাঁ ঠিক আছে, এখন যাচ্ছি হচ্ছে মিসেসের স্কুটি নিয়ে, বুঝলে? চলে, yes baby, come down come down. দুটো লেগ একটা বডি। তো দেখো আমরা এখানে মাংস নিচ্ছি, দুটো লেগ একটা বডি, আর একটু করে মেটে স্টমাক দিয়ে দেবে আলাদা করে। হ্যাঁ ঠিক আছে, কত? হ্যাঁ ঠিক আছে, আর এ দিয়ে দাও আলাদা করে, একটু মেটে স্টমাক দিয়ে দাও। হ্যাঁ করে দাও করে দাও, ওটা আলাদা করে দেবে। হ্যাঁ দেখো তোমরা যেরকম দেখো ওনাকে বললাম আর কি, তো আমরা এখন চলে এসেছি বন্ধুরা মাংসের দোকানে। তো যেটা আমাদের চেনাশোনা মাংসের দোকান, এখান থেকেই প্রতিদিন প্রতি সময়, প্রতিদিন না, যখনই মাংস নিই এখান থেকেই নিই। তো এখন আমরা মাংস টাংস নিচ্ছি। আজকে একটা স্পেশাল মেনু হওয়ার কথা আছে, সেটা হচ্ছে ওর মাকে বলবো হচ্ছে ফ্রাইড রাইস করতে, আর আমরা ইয়ে করবো চিকেন কষা। তো চলো তো বন্ধুরা ফাইনালি দেখো আমরা চিকেন টিকেন নিয়ে চলে এলাম।
একটু জল মিশিয়ে দিয়েছি তোমাদের জন্য।
আর আজকে যেরকম তোমাদেরকে বলে এলাম আর কি, যে আজকে ইচ্ছে আছে আছে ফ্রাইড রাইস করবো। ফ্রাইড রাইসটা ওর মা করবে, এগ ফ্রাইড রাইস করবে কি
Chicken egg fry.
Egg chicken
Chicken egg fried rice? হ্যাঁ এগ চিকেন, ঠিক আছে, egg chicken fried rice.
হ্যাঁ,
Chicken তো নিয়ে এসেছি, আর সাথে হচ্ছে আমার হাতে কষা কষা চিকেন।
ওই চিংড়ি মাছও তো আছে, চিংড়ি মাছও তো আছে, চিংড়ি মাছও
ও গ্রেট, ও আজকে
চিংড়ি মাছ বার করা হয়নি না, চিংড়ি মাছ দেবো না, ওটা একদিন রান্না করে খাওয়া হয়ে যাবে।
আছে তো।
চিংড়ি মাছ একটু থাকলে বার করো না তাহলে।
না না না, চিংড়ি মাছ ছাড়বে না, মাংস হচ্ছে আর চিংড়ি দিয়ে।
ঠিক আছে, সেটা দেখা যাক। ওকে ওকে, তো ঠিক আছে চলো আজকে যাই হচ্ছে না কেন সেটা রবিবার দিন বলে কথা, আর রবিবার দিনের জমজমাটিয়া খাওয়াটাও হবে। আর যা করছি সারাদিন যেরকম তোমাদেরকে বললাম, স্কিপ না করে ভিডিওটা দেখো, এবং অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা দেখো আমাদের জমিয়ে রবিবার দিনের রান্না বান্না চালু হয়ে গেছে লাঞ্চের। এদিকে তোমার যেরকম বলেছিলাম মিক্স ফ্রাইড রাইস করবো, তার জন্য এখানে ভেজিটেবলগুলো ভেজে নিচ্ছি। আর আরেকটা ওভেনে তোমার বসিয়ে দিয়েছি হচ্ছে তোমার পেঁয়াজ, তারপরে টমেটো, লঙ্কা, আদা, রসুন আর হচ্ছে গোটা গরম মশলা। এটা একটু ভাজাভাজি করে নিচ্ছি, কারণ এটাতে হবে মাংস, মানে এইটাতে হবে মাংস, আর এইটা দিয়ে হচ্ছে হচ্ছে তোমার মিক্স ফ্রাইড রাইস। আর মিক্স ফ্রাইড রাইসের জন্য দেখো এখানে তোমার কুচি করে তোমার চিকেন কেটে নিয়েছি, এখানে অল্প একটু চিংড়ি ছিল দেখছিলাম, চিংড়িগুলো নিয়ে নিয়েছি। আর এখানে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি, খুব সুন্দর ম্যারিনেশন করেছি। আর এখানে চিকেনটা করবো বলে আলুগুলোও কেটে রেখে দিয়েছি। তো যাই হোক, তো চলো দুটো ওভেনে তোমরা দেখতেই পাচ্ছ গ্যাসে রান্না চালু হয়ে গেছে। যে দুপুরে জবরদস্ত খাবার, mixed fried rice আর হচ্ছে চিকেন কষা, দুটোই আমি করবো। বউ খালি কেটে কুটে দিয়ে গেছে, এটা একটা বিশাল বড় টাস্ক, ও সমস্ত কিছু কেটে কুটে দিয়েছে। তো চলো তারপরে আবার রান্নাটা কিছুটা হোক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদেরকে একটু আপডেট দিয়ে দিই। দেখো এখানে তোমার চিংড়ি আর চিকেনটাকে ভাজা চলছে, আর এখানে দেখো মাটনটা, মাটন সরি বলছি চিংড়ি, আরে তো চিকেনটা চিকেনটাকে আলু টালু পেঁয়াজ আদা রসুন টমেটো সব কষিয়ে চিকেন দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দুটো গ্যাসে আর কি দুটো রান্না ঝটপট চলছে, ভাত হয়ে গেছে, এবার জাস্ট এটা হয়ে গেলে ডিমটাকে করবো, করে তোমার মিক্সড ফ্রাইড রাইসটা কমপ্লিট করে দেবো। আর এখানে চিকেনটাকে একটুখানি ঢাকা দিয়ে ভাপে করার জন্য রেখে দিলাম। তো চলো আবার পরে আসছি কিছুক্ষণ বাদে তোমাদেরকে আবার আপডেট দিতে। তো বন্ধুরা যেরকম বলেছিলাম, দেখো তো প্রথম দফার mixed fried rice already ready হয়ে গেছে। আর কিরকম ডিলিশিয়াস হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। অ্যারামাটা তো তোমাদেরকে বোঝাতে পারছি না এখান থেকে গন্ধটা কিরকম ছেড়েছে, কিন্তু টেক্সচারটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরছো। একদম প্রফেশনাল ওয়েতে আমি এটা বানাচ্ছি আর কি। আর সত্যি কথা বলতে কি, দোকানে তোমরা কিনতে গেলে বা আমরা কিনতে গেলে যেরকম মিক্সড ফ্রাইড রাইসের যা কোয়ান্টিটি, হ্যাঁ সেই জন্য তোমরা মিক্সড ফ্রাইড রাইস তো দেখতেই পাচ্ছ।
এখানে চিংড়ি মাছও আছে।
আর দোকানে কিনতে গেলে যেটা বলছিলাম, তোমাদের যে কোয়ান্টিটি দেয় সেটা কিন্তু আমি বাড়িতে বা তোমরা আমরা যারাই বাড়িতে বানাই তারা কিন্তু তার থেকে অনেক বেটার ভাবে, অনেক বেটার হাইজেনিক প্রসেসে কোয়ান্টামটা বেশি দিয়ে করার চেষ্টা করি। তো চলো আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই, এ দেখো চিকেনটাও কীরকম হচ্ছে দেখো। তো দুপুরবেলা খাওয়াটা একদম জমিয়ে হবে, তোমরা কিন্তু একদম ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি দেখো আমরা খাবার নিয়ে বসে পড়েছি, আর এখানে তিনজনেই আমরা বসে পড়েছি, ওর মা আমি আর ও তিনজনেই বসে পড়েছি। কেমন হয়েছে গো বলো তো একটু?
Super duper hit.
Super duper hit বলে দিয়েছে। এবার আমি একটু টেস্ট করে দেখি। দেখো মেয়েও তো আগে থেকেই টেস্ট করছে আর কি। কেমন হয়েছে রে বেটা? এবার আমি একটু টেস্ট করে বলি, দাঁড়াও। আমিও এবার চালু করে দিয়েছি। কি করলাম, একটুখানি নিলাম হচ্ছে চিকেন এই যে, আর সাথে একটু ফ্রাইড রাইস। তোমাদেরকে জাস্ট বলার জন্য একটু টেস্ট করে দেখি কীরকম হয়েছে।
তুই খাবি না? খাবি না?
দাঁড়াও একটু নিয়ে নিলাম, নিয়ে
খা না। আমি দিলাম।
ও ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, দারুণ হয়েছে। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি, তোমরা ভিডিওটা কিন্তু দেখো, দারুণ হয়েছে গো। তো বন্ধুরা যেরকম বলেছিলাম যে আমরা খাওয়া দাওয়া তো তোমাদেরকে দেখালাম, জবরদস্ত খাওয়া দাওয়া হয়েছিল। খাওয়া দাওয়ার পরে একটু রেস্টও নিলাম, নিয়ে মেয়েকে দেখো এখন ওর বন্ধুরা ডাকতে এলো, ও তলায় একটু গেল, ফ্ল্যাটের তলাতেই ওই পার্ক আছে, পার্কে একটু খেলাধুলা করতে। আর ও একটু বাদে আসবে, আসলে আমরা আবার একটুখানি বেরোবো। বেরোবো মানে কিছুই না, এই পাশেই আমাদের একটা বিভিন্ন রকম ফ্রুট জুসের একটা দোকান আছে। তো মেয়ে বায়না ধরেছে যে ও আজকে এ খাবে, কি বলে ম্যাঙ্গো জুস খাবে, mango shake খাবে। আর ম্যাঙ্গো শেকটা খুব ভালো এখানে তৈরি হয়, তো আমরা সেখানে যাব। আর দুপুরবেলা খাওয়া দাওয়াটা কি বলবো তোমাদেরকে, মানে এত জবরদস্ত এবং লাইটের ওপরে এত সুন্দর খাওয়া দাওয়াটা হয়েছে না, খুব সুন্দর হয়েছে। তো তোমরাও কিন্তু ওরকমভাবে বাড়িতে করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা mango shake যাবো, ওই দোকানটাতে যাবো, গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। তো দেখো এখন রাত্রির বাজে পৌনে দশটা, পৌনে দশটা বাজে। এখন আমরা একটু বেরোচ্ছি, বেরিয়ে কোথায় যাবো, একটু শশা টশা যদি কেনার থাকে সেটা কিনবো। আর হচ্ছে খেতে যাচ্ছি হচ্ছে ফেভারিট রাত্রিবেলার dinner আজকে, সেটা কি
mango shake.
Mango shake. মেয়েকে বলিনি, দেখি চলো, মেয়েকে বলিনি, মেয়েকে খাইয়ে টাইয়ে দিয়েছি, ওকে ঘরে রেখে দিয়েছি, Dinner complete, আমরা বেরোচ্ছি, কারণ ওকে বললেই নাহলে ও আবার যাবে।
তুমি ম্যাঙ্গো শেকই খাবে? ওর dinner complete.
তো চলো কি খাচ্ছি দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি হচ্ছে আমাদের বাড়ির পাশেই favourite juice centre, Nilima's juice centre. এখান থেকে আমরা মানে আমরা পুরো ফ্যামিলি, মা, মেয়ে, আমি, মিসেস সবাই খাই। তো আজকে আমরা এখানে এসে যেটা অর্ডার করলাম সেটা হচ্ছে একটা তরমুজের জুস, তরমুজ জুস, আর একটা হচ্ছে mango shake. আমি খেলাম mango shake আর মিসেস খেলো হচ্ছে তরমুজের জুস। তো দেখতেই পাচ্ছ এখানে পরে আবার তরমুজগুলো না টুকটুক করে কেটে না ওর মধ্যে সাজিয়ে দিচ্ছে। আর এখানে যেরকমভাবে বানায় না, বানানোটা খুব সুন্দর। আর এই ছেলেটা দেখতে পাচ্ছ, এই ছেলেটা হচ্ছে মালদার ছেলে, ও বাংলা সমস্ত কিছু বোঝে আর কি। তো যথারীতি আমাদেরকে এখানে দিয়ে দিল আর আমরা এখানে নিয়ে নিলাম। আর খেতে তো সত্যি বলছি খুব অসাধারণ। রাত্রিবেলা আজকে আমরা কোনো হেভি ফুড খাইনি, জাস্ট জুস দিয়েই আমরা আমাদের ডিনারটা সেরে নিলাম। তো দারুণ লাগলো। তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমরা মিল্ক শেক আর সাথে হচ্ছে একটু ফল আর সবজি কিনে নিয়ে চলে এলাম। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। আর যেরকম বলে থাকি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি, টাটা।